আমি আপনাদের উপস্থিতিতে চ্যালেঞ্জ করে বলছি, সরকারে এখন যারা আছেন তাদের বামফ্রন্ট আমলে যে ধরনের ঘটনার সঙ্গে আজকে সম্পর্ক মানুষ দেখতে পাচ্ছেন, তার কি ছিল বামফ্রন্টের সেই উনিশশো সাতাত্তর সাল থেকে দু হাজার এগারো সাল পর্যন্ত কি ছিল তার শ্বেতপত্র প্রকাশ করা হোক। স্বাভাবিকভাবেই প্রশ্ন আসবে, কোনো ব্যাখ্যা নেই, আর যেহেতু ব্যাখ্যা নেই, আমি যে কথা বলছিলাম যে এতদিন হয়ে গেল, গত ন তারিখ থেকে সারা রাজ্যে মানুষের মধ্যে তোলপাড় তৈরি করেছে নয়ই আগস্ট থেকে, এবং তারপর একের পর এক আরজি করের যিনি প্রিন্সিপাল ছিলেন, যাকে আরজি করের ডাক্তারি পড়ুয়া ছাত্র, জুনিয়র ডাক্তার, সিনিয়ররা কেউ আর চাইছেন না, চাইবেন বা কি করে? এখন পর্যন্ত যা তথ্য প্রকাশিত হয়েছে আরজি করে প্রিন্সিপাল, তার নাম যাই হোক না কেন, একটা পচা মাল, পচা, আমি বলছি পচা, এমন বাজারে বিকোবে না। এখন ওদের অনেক নেতা, আইনজীবী, তারা সবাই অনেক ভাষা ব্যবহার করছে, সেই ভাষা আমরা তো শিখিনি।
আমরা সেই ভাষা ব্যবহার করতে পারবো না। আমাদের কাছে।
আমাদের কাছে এটা রহস্যজনক। সিবিআই এর দক্ষতা নিয়ে যদি প্রশ্ন না থাকে, সেখানে যদি অত্যন্ত পটু দক্ষ অফিসাররা থাকেন এবং বহু ক্ষেত্রে তারা তাদের দক্ষতা প্রমাণ করে থাকেন, তাহলে কোন কোন ক্ষেত্রে সেই দক্ষতা প্রকাশ পায় না কেন? মানুষের সন্দেহ। গতকাল সুপ্রিম কোর্টের বিচারপতিরা বলেছেন যে সিবিআই মানুষ সন্দেহের চোখে দেখছে, সিবিআই এর দায়িত্ব সেই সন্দেহ নিরসন করা। মানুষ যেন তাদের সন্দেহের চোখে না দেখেন, তারা যেন সত্য উদ্ঘাটনে কোনোভাবে প্রভাবিত না হয়, পিছিয়ে না আসে। মানুষের আস্থা যদি সিবিআই এর উপর চলে যায়, মানুষের আস্থা যদি বিচার ব্যবস্থার উপরে চলে যায়, তাহলে সেই দেশে গৃহযুদ্ধ ঠেকাবার ক্ষমতা কারণেই। আমাদের ভারতবর্ষ ক্রমশ আর এস এস এর নেতৃত্বে, বিজেপির নেতৃত্বে যেদিকে যাচ্ছে, পশ্চিমবাংলা এই আর এস এস এরই আমি মনে করি একটা প্রত্যক্ষ শাখা, সমর্থিত শাখা।